আজকে তোমাদেরকে পার্বণের কথা বলবো। পার্বণ থাকে বাংলাদেশে, পারলে পার্বণের থ্যাম্বেল ছবিটা আমি লাগিয়ে দেবো, তোমরা দেখবে, দেখাবো। কালকের বলছে পার্বণ আসবে, একটার মধ্যে আমি লাইভ করলে যদি করি, কারণ দেখাবো। ও খুব কৃষ্ণ ভক্ত, জগন্নাথ ভক্ত, সব ঠাকুর দেবতার ভক্ত। ওর বাড়িতে ঠাকুর দেবতা অনেক আছে। মেসেঞ্জারে আমাকে ভিডিও কলিং করে কথা বলেছে, আমি তো টাইম পাই না, করে অনেকেই। সেদিন কি মনে হলো ধরেছি, আর একবারও ধরেছিলাম, কথা বলেছি, মাসি মাসি করে দেখালো আমাকে সব কিছু। তো প্রথম যখন পার্বণের সাথে মানে আমার সাথে পার্বণের আলাপ হয়, বেশ কতদিন লাইফে কমেন্ট টমেন্ট করতো, তখন তো চিনতাম না। তো হঠাৎ করে পরীক্ষার জন্য পার্বণ, আগে শরীর টরীর খারাপ ছিল বলতো, আমি এখান থেকে বলতাম যে এই হবে সেই হবে, সেটা হতো, সমস্যা ভালো হবে। তারপরে হঠাৎ করে ও পরীক্ষা দিয়েছে আমাকে, কিন্তু 2 মাস আগের থেকে মনে বলেছে, পরীক্ষা হওয়ার আগে না পরীক্ষা হয়ে যাওয়ার পর তোমরা দেখবে সেই মিডিয়া কিন্তু লাইভ চলছে, আমার মনে থাকে না এত। মাসিমণি আমি পাস করবো তো, মাসিমণি পাস করবো তো, একটু বলে দাও না মা। এই আসনে আমি সবসময় বসি, এই যে আসনে দেখতে পাচ্ছ, এই যে আসনে আমি সবসময় বসি, এই আসনে একটা শক্তি থাকে আমার, এই রুদ্রাক্ষ মালায় একটা সিদ্ধি করা তো শক্তি থাকে একটা, যখন গায়ে ধারণ করি। তো আমি পার্বণকে বলেছিলাম তুমি পাস করবে কেন, ভালোভাবে তুমি পাস করবে, ঠিক আছে। তো কবে রেজাল্টটা বেরোবে সেই অপেক্ষায় থেকে থেকে ঠিক 1 মাস বাদে রেজাল্ট এসছে। এত হ্যাপি ছিল ছেলেটা যে মাসিমণি আমি পাস করে গেছি, মাসিমণি আমি খুব হ্যাপি মা, আর আমি খুব ভালোভাবে পাস করেছি। আমার কথা মিলে গেছে, কিন্তু ওর ভাগ্য গণনা করিনি আমি। আমার অন্তর থেকে ভগবান একটা বলে দেয়, এইগুলোর জন্য আমার একটা শক্তি আসে। পার্বণের অনেক সময় শরীর টরীর খারাপ করে, বিপদ আপদ থাকে, সেগুলো হওয়ার মুখেও সে ভালো হয়ে যায়, আমাকে শরণাপন্ন হয়। আর শিব শ্যামামা কৃষ্ণ কালীমা জগন্নাথ সবাইকে নিয়ে থাকে। আজ কেন অন্ধের মতন আমাকে সে ভালোবাসে বলো? এদের মনে আমি কাজ দেখিয়ে জায়গা নিয়েছি, বুঝেছো? এমনি এমনি কেউ আমাকে ভালোবাসে না। ভালোবাসা পেতে গেলে মানুষের মনটা আগে দরকার। যদি মন হয় মন্দির, তাই না? মনটাকে মন্দির করে তুলতে হবে। যার মন মন্দির সুন্দর তার সব কিছুই সুন্দর পাবে, যার মন মন্দির সুন্দর। তো জানি না কতটা কাকে ভালোবাসি, তোমরাই জানো, তোমরাই বিচারক, তোমরাই রেজাল্ট দেবে, ঠিক আছে? তো এইভাবে পার্বণের ছোটোখাটো যা সমস্যা হয় আমি সলভ করি, ও আমাকে এই জন্য এত ভালোবাসে। আর আমাকে কেউ কিছু বললে ও কিন্তু লড়াই করে। আর যাদের কথাগুলো আমি বললাম, এই যে ঘাটালের সোমা মা, ইনিও অনেক উপকার পাচ্ছেন, একবারই মায়ের মন্দিরে এসেছেন, কিন্তু অনলাইনে আমি কাজগুলো করি, সবার ভাগ্য গণনা আমি করি আগে। এই যে সোমা ঘাটালের মা, ওনার ভাগ্য গণনা করেছিলাম আমি, তবে তো এত কিছু ধরতে পারলাম, তাই না? ভাগ্য গণনা এমন একটা জিনিস, যারা করছে তারা কিন্তু ভালোই থাকছে, তাদের সমস্যাগুলো কিন্তু গ্যারান্টি সহকারে সলভ হচ্ছে। কোনটা হবে কোনটা হবে না, এটা পারবো কি না, তখন আমি দায়িত্বটা নিচ্ছি না। আর কারো কথা শুনে যদি আমি এইরকমভাবে কিছু ওষুধ দিই, কাজ হবে কি না হবে সেটাও তো গ্যারান্টি দিতে পারছি না।
কিন্তু ভগবান করে দেয়, কেউ এখনও নিরাশ যায়নি। তো অন্নপূর্ণা মার কথা বলি, দেখো কমেন্ট উনি করছেন, জয় শিব শ্যামা মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, অন্নপূর্ণা দাস লেখা রয়েছে। উনি উড়িষ্যায় থাকেন। উনি এখন না, যখন প্রথম ইউটিউব চ্যানেল যখন আমি চালু করি তখন ওনার সাথে উনি আমার সাথে আলাপ, কিন্তু প্রত্যেকটা ভিডিওতে উনি কমেন্ট করেন, কিন্তু জানতাম না, তখন ইংরেজিতে কমেন্ট করতেন, কিন্তু জানতাম না উনি কে। আমি একদিন হঠাৎ করে কমেন্ট করে ওনাকে রিপ্লাই দিলাম যে মা তুমি কে হও, প্রত্যেকটা ভিডিও ছাড়লে আগে আমি সব কটা ভিডিও ছাড়লে না কমেন্টগুলো দেখি, শর্ট ভিডিওতে দেখি কে কে কমেন্ট দিচ্ছে। তো এরকম কত কাহিনী বলবো আমি জানি না, আমার হয়তো এক মাস শেষ হবে না, অত মনেও থাকে না। তা উনি তখন বললেন আমি অন্নপূর্ণা মা, পুজোর জন্য টাকা পাঠিয়েছিলেন তাও জানি না, পাঠিয়ে দেয় ঘপ ঘপ, অনেকে আছে জিজ্ঞেস করে না, আমার অ্যাকাউন্টে পাঠিয়ে দেয়, মাকে মা একটু পুজো দিয়ে দেবে, হ্যাঁ হোয়াটসঅ্যাপে বলে দেয়, আমি পুজো দিয়ে দিই, তাদের নাম গোত্র সব পাঠিয়ে দেয়, ছবি পাঠিয়ে দেয়। তো অন্নপূর্ণা মাকে এইভাবে যোগাযোগ করলাম, অন্নপূর্ণা মা আমাকে হোয়াটসঅ্যাপে পাঠালেন যে মা আমি বলছি তোমার ভিডিও দেখি, আমার সমস্যা, মায়ের নাম জপ করে, প্রথমে মায়ের নাম জপ করেই ভালো হয়েছে, তখন শিবশ্যামা মা ছিলেন। তো এইভাবে ওনার সাথে কথা হয়, সময় বুঝে যখন পারি কথা বলি। যারা আমাকে খুবই খবর রাখেন, বিনা স্বার্থ ছাড়া যারা আমাকে ভালোবাসেন, তাদের অন্তর থেকে ভালোবাসা দিতে ইচ্ছে করে। মানুষকে দেখলে বোঝা যায় কে কতটা স্বার্থ নিয়ে মায়ের মন্দিরে আসে বা কে কতটা ভালোবাসা নিয়ে আসে, আমি বুঝতে পারি, যেহেতু ভাগ্য গণনা করি তো মায়ের মনের অন্তরের কথা বুঝে নিই আমি। তো ওনার পাড়া থেকে পুরো ঝাঁট দিয়ে উনি কাজ করিয়েছেন অনলাইনে, যাদেরকে কাজ করিয়েছেন এখনও কিন্তু মায়ের মন্দিরে পা দেয়নি। অনলাইনে ওদের কাজ, যারা কাজ করাতে চায়, যা যা জিনিস লাগে পাঠিয়ে দেয়, তাদেরকে মন থেকে অন্তর থেকে ইচ্ছে হয় যে তার কাজগুলো আমি সময় দিয়ে করি, তখন আমার দায়িত্ব পড়ে যায়। এই হলো কথা। দেখো এটা আমার চেম্বার নয়, এটা আমার চেম্বার নয়, এটা আমার নিজস্ব মন্দির, এটা আমার পাড়া, এখানে আমার শ্বশুরবাড়ি, পূর্বপুরুষ জ্ঞাতি গোষ্ঠী এখানে আমার সব রয়েছেন। সব ভক্তদেরকেও দেখিয়েছি, আমার শ্বশুরের মাটির বাড়ি আছে এখনও পর্যন্ত অনেক বছরের, সেগুলো অনেক দূর দূর থেকে ওই মাটির বাড়িটা দেখতে যায় লোকে, কিন্তু পাকা বাড়ি ওরা করেছে, কিন্তু মাটির দেওয়াল কিন্তু ভাঙেনি এখনও, সে টালি ফালি কেমন হয়ে গেছে, পাকা ঘরের থেকেও মানে মজবুত হয়ে গেছে ওটা, বুঝলে তো, দেখতে যায় মানে বুঝতে পারছো, আমার শ্বশুর তার বাবা মা তার বাবা মা জ্ঞাতি গোষ্ঠী সব। এই হলো কথা। তো অন্নপূর্ণা মা যখনই যা সমস্যায় পড়েন, যা সমস্যা যখনই হয়, একবার দাঁত যন্ত্রণা করছিল খুব, ঝাড়িয়ে ফুঁকিয়ে ঠিক করলাম, ভিডিও কলিং করে করতে হচ্ছে, ওনার পেটের মানে অনেক রকম সমস্যা হয় করি। এরকম আমার মনসা মা আছেন, অনেক দূরে থাকেন, নাম বলতে পারছি না, উনি কমেন্ট করেন, ওনারও অনেক রকম, ওনার ছেলের ভাগ্যগণনা করেছিলাম, ওনার করেছিলাম, সমস্যাগুলো জানতে পেরেছিলাম। এই অন্নপূর্ণা মাও ভাগ্যগণনা করেছেন, ওনার সব কটা ওনাকে মান্যি করে পুরো পাড়ায় যেখানে যেখানে আত্মীয় স্বজন সব জায়গায় ভাগ্যগণনা করেছেন। যেমন জবারানী মাও সবাইকে ওই বেলপাহাড়ি থেকে, ঝাড়গ্রাম থেকে, তমলুক থেকে, যা যা আত্মীয় স্বজন যেখানে যেখানে আছে সবাইকে কাজ করেছেন, সবাই উপকার পেয়েছেন।
যার যা সমস্যা দেখি, যদি কেউ কোনো ক্ষতি করে রাখে সেটাও আমি দায়িত্ব নিয়ে কাজ করি। মানুষ তো ক্ষতি করার জন্য অভাব নেই, একটু সুযোগ পেলেই তোমাকে একদম ছুঁচ হয়ে ঢুকে ফাল হয়ে বেরিয়ে যাচ্ছে তোমার জীবনে। ভালোবেসে বন্ধুত্ব করে ভালোবাসা দিয়ে তোমার জীবনে এমনভাবে ঢুকবে, ছুঁচ হয়ে ফাল হয়ে বেরোবে। কোন দিক থেকে কীভাবে তোমার বাঁশ দিয়ে চলে যাবে তুমি বুঝতেও পারবে না। কারণ অনেক আছে মানুষ সাদা মনে কাদা নেই, সাদা সরল মন নিয়ে সবার সাথে মেশে, তাই না? আর সেই দুর্বল জায়গাগুলো শত্রুরা নিয়ে নেয়। তো বুঝতে পারছো? তো আদিত্য বাবা জানো তোমরা এখনও মায়ের মন্দিরে আসেনি, কত রকম সমস্যা অনলাইনে। আমি অনলাইনে বেশি কাজ করি, মায়ের মন্দিরে ভক্ত কত, আমি অনলাইনে কাজটা বেশি করি। আদিত্য বাবার যখনই যা সমস্যা, ও ভাগ্যগণনা এখনও করেনি, পার্বণ ভাগ্যগণনা এখনও করেনি, ওদেরকে সময় নিয়ে মায়ের কাছে ধ্যানে বসে কিছু জিনিস আমার নিজের থাকে, সেই জিনিস দিয়ে আমি তাদের কাজগুলো করি। আদিত্য বাবা যখনই যা সমস্যা হচ্ছে, কখনো মাথা ব্যথা, কখনো পেট যন্ত্রণা, অনেকদিন ভুগছে, জ্বর কদিন ধরে ভোগে, ডাক্তার দেখি যখন কাজ হয় না, তখন এই শ্যামা মা, শিব শ্যামা মা, কৃষ্ণ কালী মা, তিন মায়ের শরণাপন্ন হয়। দেখেছো তোমরা মিডিয়াতে সেগুলোও আছে, ভালো হয়েছে। এরকম প্রায় হাজার হাজার মানুষ এই মন্দিরে উপকার পাচ্ছে, দূর থেকে মায়ের নাম জপ করে। আবার অনেকে অনলাইনে আমার কাছে কাজ করাচ্ছে, আবার অনেকে অনলাইনে যেগুলো টাকা পয়সা লাগে না, জিনিসপত্র কিনতে লাগে না, ঝাড়ফুঁক করে কিছু জিনিস টোটকা বলে দিয়ে ওদের ঘরে আছে, সেগুলো ব্যবহার করে ওদের কাজ হয়ে যাচ্ছে। আমাদের ঘরে এমন এমন কিছু জিনিস আছে যেগুলো আমরা ব্যবহার করি, কিন্তু জানি না কোন রোগের কোনটা ওষুধ। বা আমাদের আশেপাশে যেমন এমন গাছগাছড়া আছে, কিন্তু জানি না আমরা কোন কোন গাছের কোনটা ওষুধ হয়, কোন রোগের কোন গাছে গাছটা বা তার পাতাটা না তার চামড়াটা না তার শেকড়টা ওষুধ, জানি না আমরা অনেক সময়। আবার অনেক সময় জেনেও আমরা ওটাকে গাবলাতি করি, করতে চাই না, হাঁস বিড়ালে ছুটি। কিন্তু যেটা যে রোগের ওষুধ সেই মেডিসিন দিলে তবে তো কাজটা হবে। তার জন্য ভগবান ব্রেনও দিয়েছেন, সেরকম হসপিটাল খুলেছেন, বিভিন্ন গাছগাছড়া, জড়িবুটি, তাবিজ কবচ, জলপোড়া তেলপোড়া, মন্ত্রতন্ত্র, এগুলো কিন্তু ভগবানই সৃষ্টি করেছেন। এত গাছগাছড়া এমনি এমনি সৃষ্টি করেননি। এত পোকামাকড়ের বিষ দিয়েও কিন্তু অনেক কিছু ওষুধ হয়, অনেক পোকামাকড় দিয়েও অনেক কিছু ওষুধ হয়, বুঝতে হবে। তো বুঝতে পারছো, এরকম করে দিনের পর দিন শিবশ্যামা মায়ের মন্দিরে মিরাকেল ঘটে যাচ্ছে। আর যারা ঠিকানাটা জানতে চাইছো, সেই ঠিকানাটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি। দেখো, এটা হলো কলকাতা। কলকাতা, যারা কলকাতার ওই সাইড থেকে আসবে, শিয়ালদা স্টেশনে তাদেরকে আসতে হবে। এখন আপাতত পুরাতন যে মন্দিরটা এখন বর্তমান এখানে রয়েছে, শিয়ালদা থেকে যখন আসবে তোমরা দেখবে দক্ষিণ 24 পরগনা সাউথের দিকে যখন ট্রেনে উঠবে, পিছন দিক থেকে ট্রেনে উঠবে, তাহলে মল্লিকপুরে নামছো মাত্র 35 মিনিট লাগে। এবার দাঁড়ালে যদি এখানে সেখানে থেমে যায় তাহলে 40 মিনিট লাগে। এবার নেমে গেলে 2 নম্বরেই তোমরা নামছো, আর নামলে পিছন দিক থেকে নামছো, নামার সাথে সাথে দেখবে মামনি গেটটা তোমাদের সামনে পড়ছে। মামনি গেট, প্রত্যেকটা স্টেশনে একটা করে গেট থাকে জানো তো। মামনি গেট, যে ট্রেনটা যাওয়া আসার জন্য একটা গেট ওঠে, যখন ট্রেনটা চলে যায় উঠে যায়, যখন আসে বসে যায়, সেটাকে বলে মামনি গেট, মেন গেট। ওই 2 নম্বর মেন গেটের সামনে দেখবে ভ্যান, টোটো, অটো সমস্ত কিছু লাইনে দাঁড়িয়ে আছে।
বলবে শুধু যে মির্জাপুর বটতলা যাব শম্ভু বাবার বাড়ি। আমাকে মা বলো মানে আমার পতিদেবতা হবেন বাবা, যেহেতু উনি এখানে পূর্বপুরুষ, ওনার জ্ঞাত গোষ্ঠী, ওনাকে সবাই চিনবে। কিন্তু আমি তো এখানে বৌমা, আমার জন্ম হয়তো ঢাকুরিয়ায় কলকাতায়, আমার মা এখানকার কলকাতার মেয়ে, কিন্তু আমার অ্যাকচুয়ালি তো বাপের বাড়ি তো পশ্চিম মেদিনীপুর, ঠিক আছে? পশ্চিম মেদিনীপুর গোপীবল্লভপুরের সামনে সুবর্ণরেখা নদী, একদম পাশাপাশি। ওখানে বালি কিন্তু আবার খুব সস্তা বালি, জানো তো। তো যাই হোক, বুঝতে পারলে মির্জাপুর বটতলা শম্ভুর বাবার বাড়ি, শিব শ্যামা কৃষ্ণ কালী মায়ের মন্দির, যে কোনো মানুষ দেখাবে। আর যদি মনে হয় তোমরা খুঁজে পাচ্ছ না, আমার ভিডিওগুলো সার্চ করবে, আমার ভিডিও ডিসক্রিপশানে লেখা আছে, নাম্বার ঠিকানা সব কিছু আছে, একটু খুঁজতে হবে। সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটা তোমরা পাবে। একটা করে সাবস্ক্রাইব, মানে একবারই সাবস্ক্রাইব হয় একটা চ্যানেলে, লাইক তো প্রতিদিন একটা করে হবে, কমেন্ট তোমরা হাজার করতে পারো ভিডিওগুলো। তোমাদের যা সমস্যা বড় করে ছোটো করে দুবার তিনবার ভেঙে ভেঙে তোমরা কমেন্ট করবে, মা কী সমস্যা, এই সমস্যা সেই সমস্যা, মা ঠিকানা দাও, মা নাম্বারটা দাও, যারা পাচ্ছ না সেভাবেও যোগাযোগ করতে পারো। অনেকে তো ফোনে পায় না আমাকে, কমেন্ট করবে তোমরা। অনেকে হোয়াটসঅ্যাপে তোমরা মেসেজ করবে, আমি ঠিক তোমাদের নজর দেবো, আজ পাচ্ছি না কালকে ঠিক নজর দেবো, ঠিক আছে? আচ্ছা, যদি নাম্বারটা দরকার পড়ে তাও বলছি, আমার নাম্বার হলো 6290829345। ফোন যেই ধরুক তোমাদের সমস্যাটা জানিয়ে দেবে। যদি বলো মাকে দাও মাকে দাও, তাহলে তোমার আর পাওয়া হবে না। সুযোগ পেলে হাতছাড়া করো না। বাবা ধরেন, তোমাদের বাবা ফোন ধরেন, মানে আমার পতি দেবতা, তোমাদের বাবা, আমি যদি মা হই শ্যামা মা, উনি শম্ভু বাবা, বাবা হবেন। যারা দাদা বলো কাকু বলো যা যা বলতে পারো, কিছু সম্মান দিয়ে মানুষকে বলতে হয়। তো উনি কিন্তু কখনো বলেন না যে আমি ওনার স্বামী, উনি এইসব কাউকে আজ পর্যন্ত বলে না, যারা চেনার চিনে নেয়। কারণ ওনার গলা তো এখন কেউ সেরকম জানে না, উনি তো কোনোদিন মিডিয়াতে আসেনি। পুজো দেন ওনার, উনি ভক্তি করে পুজো দেন, দিন রাত মায়ের আরাধনা সাধনা নেমে মেতে থাকেন। আর ভক্তদের কিছু কাজ উনি করে দেন, ঘটের জল, চোখে পড়া যে তেলটা ওগুলো দেন, আরও কিছু জিনিস দেন, পুজো করেন ভক্তদের, ভক্তি করে তাদের পুজোগুলো করেন। এই সবভাবে ওনার দিন কাটছে। আর সংসারে তো জ্বালা বড় জ্বালা, কাজ না করলে পেট চলবে কোথা থেকে, ওনাকে কাজও করতে হয়। ক্লিয়ার করতে পারলাম? তারপরেও অনেক ভক্তরা থাকে ধরে, আমার মেয়েও ধরে, অনেক সময় বড় ছেলেও ধরে। তোমাদের কি সমস্যাটা বলবে, যদি ভাগ্য গণনা অনলাইনে কেউ করাতে চাও তখন তোমরা আমাকে পাবে যে মা আমি ভাগ্য গণনা করবো। ভাগ্য গণনা করতে গেলে 1201 টাকা লাগবে। ভাগ্য গণনা যাতা খেলা নয়, ভাগ্য গণনা যাতা খেলা নয়। অনেক নিখুঁতভাবে আমি 2 ঘন্টা টাইম দিই, 2.5 ঘন্টা টাইম দিয়ে যে জিনিসটা করবো তার জন্য জিনিস লাগে আমার। তো ভাগ্যগণনা করবে, ভাগ্যগণনা করতে গেলে 1201 টাকা অনলাইনে পাঠাতে হবে। এই হোয়াটসঅ্যাপে আমার এই যে নাম্বারটা যেটা ছড়ানো আছে এটাই আমার হোয়াটসঅ্যাপ, আর এটাই আমার ফোনপে গুগল পে। যে ভাগ্যগণনা করাতে চাও সে মেয়ে হলে তার ডান হাতের ছবি, সরি বাঁ হাতের ছবি, আর সে যদি ছেলে হয় তার ডান হাতের ছবি, মানে রেখাগুলো এরকম করে তুলবে, রেখাগুলো যেন একটা এরকম ছবি তুলে এখানে রেখাগুলো দেখতে পাচ্ছ, আমি এইদিকে দেখাচ্ছি এরকম করে ক্যামেরা দিয়ে, আর একটা এরকম করে ফাঁকা করে দুটো আঙুলের ছবি পাঠাবে, আর সাথে সাথে কারেন্ট ছবিটা তুলে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবে। যদি কেউ দূরে থাকো, কারো লুকিচুরি করাতে চাও বা তার সন্তানে করাতে চাও, বাড়িতে নেই হয়তো দূরে আছে, তাদেরগুলো তোমরা যদি কোনো পুরাতন থাকে সেগুলো পাঠিয়ে দেবে।
আর নাম লাগবে, গোত্র লাগবে, কীবার জন্ম, date of birth. R date of birth যদি নাও জানো, কীবার জন্ম জানলে হবে, যদি তাও না জানো আমার সাথে পরামর্শ করবে। আর কোথা থেকে বলছো, কত বয়স, এগুলো পাঠাতে হবে, ঠিক আছে? তারপরে আমি কাজ করে তোমাদেরকে রেজাল্টটা দিয়ে দেবো। কেউ 5 বছরে গণনা করাতে চায়, কেউ 10 বছর কীরকম যাবে গণনা তো করাতে চায়, কেউ 15 বছর, কেউ 20 বছর, কেউ মৃত্যু পর্যন্ত। কিন্তু গণনা করার 10 বছর আগে, 5 বছর আগে তোমাদের কী কী ঘটে গেছে সেটা তুমি জানো, কিন্তু আমি জানি না। কিন্তু গণনা করলে আমি সব ধরে নেবো, তোমাকে যখন বলবো তোমার সেখানেই বিশ্বাস হয়ে যাবে যে তোমার এই জিনিসগুলো ঘটে গেছে। ক্লিয়ার করতে পারলাম। আর মন্দিরটা কিন্তু বুধবারই বন্ধ থাকে, প্রতিদিনই খোলা থাকে সকাল 11টা থেকে। বারবার বলছি, এখানে থাকতেও পারবে, এখানে থাকারও ব্যবস্থা আছে, খাওয়ারও ব্যবস্থা আছে। তোমরা আসবে মায়ের মন্দিরে। তো এখানে যদি ব্যবস্থা করতে পারি ভালো, নাহলে এখানে ঘর পাওয়া যায়, ঘরে ব্যবস্থা করে দেবো। আচ্ছা, ক্লিয়ার করলাম এটা আমি তোমাদেরকে। বারবার তোমরা আমাকে বিরক্ত করো, মা কোথায় ঠিকানা, সবাইকে ফোন করে বলা যায় না, ঠিক আছে? আমার 10টা 5টা লোক নেই, চাকর বাকর নেই যে তোমাদেরকে ফোন ধরে সবসময় বক বক করবে, আমি একা দ্বারা সম্ভব নয়, ঠিক আছে? আমার আরও অনেক কাজ পড়ে থাকে। যারা আসবে এখানে মায়ের চুঁয়ে পড়া তেল দুটো বোতল আনবে আর তেল নিয়ে আসবে। মায়ের জাগ্রত প্রদীপের তেলটা, জাগ্রত প্রদীপটা মা আমার হাতে দিয়ে গেছেন, আমার হাতে দিয়ে গেছেন মা এত বছর ধরে, আজ কিন্তু অনেক বছর ধরে ছোটোবেলা থেকে জাগ্রত প্রদীপ কিন্তু দায়িত্ব নিয়ে আমার বাবা মা আগে করতেন, আমি বড় হওয়ার পর থেকে আমি দায়িত্ব নিয়েছি, বিয়ে হওয়ার পর থেকে আমি পুরো এখানে মন্দিরে আমার জাগ্রত প্রদীপ আমি তোমার ইয়ে থেকে, তোমার ধর্মতলা থেকে বাসে করে খুব সুন্দর করে মেদিনীপুর থেকে নিয়ে এসেছি। আমার যখন বিয়ে হলো, আমাদের কলকাতায় বিয়ে হয়েছে, যেহেতু আমি এখানকার, এখানে জন্মস্থান, এখানে আমি মানুষ হয়েছি, আমার মামারা মানুষ করেছিল, তারপর বড় হয়ে একটু গেছি, ওখানে পড়াশোনা করেছি, এখানে ওখানে ওই করে করে পড়াশোনাটা করেছি। ক্লিয়ার করতে পারলাম তোমাদেরকে? আচ্ছা, বোতল দুটো নিয়ে আসবে। বোতল আমার নেই, আমি জীবনে কিছু কুড়াই না, কিন্তু বোতল কুড়ি কুড়ি আনতে হয় রাস্তাঘাটে দেখে তোমাদের জ্বালাতে। কারণ তো অনেকে বোতল আনো না, তো ঘটে জল দিতে হয়, মায়ের চুঁইয়ে পড়া তেল দিতে হয়। দেখতে পাচ্ছ তো জাগ্রত প্রদীপ কেমন জ্বলছে, দেখো জাগ্রত প্রদীপ জ্বলছে, দেখতে পাচ্ছ? হ্যাঁ, আর ওখানেও জ্বলছে, তুলসী গাছেও জ্বলছে সারাক্ষণটা। এটা তো দায়িত্ব দিয়েছেন ভগবান আমাকে। আর তেলটা তোমাদের চালাতে হবে, ওই তেলটা চুঁয়ে পড়লে তবে তো তোমাদেরকে দেবো। কেউ এইটুকুনি আনছো, কেউ এইটুকুনি আনছো, তোমাদেরকে দেবো কত আমি? হ্যাঁ, তারপর তোমাদেরকে ওই তেলে আবার মালিশ করে দেবো, ঝাড়ফুঁক করিয়ে দেবো, হাত পাত প্যারালাইসিস সব টেনে টুনে কোথায় কোন শিরে বসে গেছে, ঠান্ডা হয়ে গেছে, বরফ হয়ে গেছে, অনেকদিন প্যারালাইসিস হয়ে গেছে, মানে বুঝতে পারছো তো শিরেতে রক্ত চলাচল ক্ষমতাটা কমে গেছে, তাই জন্য সমস্যাগুলো হচ্ছে, তোমরা পাচ্ছ না কোথায় কি কোন শিরে কোথায় কী হয়ে রয়েছে, সেগুলো আমি পারি, আমি শিখেছি এটা ছোটোবেলা থেকে। আর এটা শেখা আমার দাদুর কাছ থেকে, ভাগ্য গণনাটা আমার দাদুর কাছ থেকে শিখেছি। হ্যাঁ, শিবশ্যামা মা যেগুলো দিয়েছেন সেগুলোও কাজ করাচ্ছি, দেখতে পাচ্ছ দিনের পর দিন সাধনা করে। তো এইভাবে মানুষের মনে জায়গা নিয়েছি, আজ জয় জয়কার ছড়িয়ে গেছে। শুধু তোমরা একটু আশীর্বাদ করো, যেভাবে করে যাচ্ছ একটু সাপোর্ট করো, ব্যাস এইটুকুনি আমি চাই। সত্যের পথে থাকতে চাই। আর যদি তোমাদের শ্যামা কোনোদিন পাল্টে যায়, তোমরা ভালোবেসে বুকে ঝুঁকে আমাকে লাইনে নিয়ে চলে আসবে, ওকে?